আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে দুর্গাপূজার সাধনার ব্যাপারটা অনেকে চাইছে, অনেক বারবার অনেক কমেন্ট করছে দুর্গাপূজার রহস্যটা এবং দুর্গাপূজা সাধনাটাই যদি কোনো গুরু বা কোনো পীর মুর্শিদ যদি দিয়ে যায়, তাহলে চ্যাং মাছ করে চাউল ভাজা ভূতিকে দিতে হবে খাবার একটানা প্রায় 12 বছর সময় লাগবে। তারপরে পৃথিবী জমেও খেতে পারবো না। তো প্রথম প্রথম খাতে দিতে হবে না, প্রথম প্রথম দুর্গাপূজাতে, দুর্গাপূজার মেইন পয়েন্ট। তো যাই হোক, আমার ঠিকানাগুলো বলে দেওয়ার পর আমি কিছু কথা বলতেছি, তারপর আমি বলতেছি। আমার বাড়ি বাংলাদেশ, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মহাদেবপুর থানা, ইনাতপুর ইউনিয়ন, দেবেরপুর গ্রাম, বকুল কবিরাজ। যারা আমার বাড়িতে আসার ইচ্ছুক, পুরো কারণ অনেক সময় ঠিকানা ভুল করে চলে যায়, আর একজন আমার রাগ ধরে যায়, চলে যায় মদেল চলে যায়, সাফার চলে যায়, রাজশাহী এদিকে চলে যায়। যার কারণে একবার ভিডিওতে বলতেছি, যারা আমার বাড়িতে আসবে, যারা খুলনা থেকে আসবে, যারা 7:30টায় ট্রেন আছে, একেবারে নওগাঁ নজিপুর, হ্যাঁ নওগাঁ নজিপুর, নওগাঁ সান্তার স্টেশনে এসে নামবেন। খুলনার ট্রেন সকাল 7:30টায় ওখান থেকে ট্রেনটা ছাড়ে। সান্তার স্টেশনে এসে নামবেন। সান্তার থেকে আপনারা বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবে সিএনজিতে বা চার্জারে, 30 টাকা ভাড়া লাগবে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর আপনারা বদলগাছি হয় যে গাড়িটা নজিপুরে আসে সেই গাড়িতে চড়বেন, লোধনী মোড়ে নামবেন, 60 টাকা ভাড়া নেবে। আর একটা মহাদেবপুর হয় নজিপুর আসে ওই গাড়িতে নয়, বদলগাছি হয় যে গাড়িটা নজিপুর থেকে সেই গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবেন। আর যারা সিলেট থেকে আসবে সরাসরি সিলেট থেকে নওগাঁর ডাইরেক্ট গাড়ি আছে, নওগাঁ নামবেন, নওগাঁ থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন 20 টাকা দেয়। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর আপনারা ওখান থেকে বদলগাছি হয় যে গাড়িটা নজিপুরে সেই গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবেন। লোধনী মোড় থেকে দেবরপুর বকুল কবিরাজ 5 টাকা ভ্যান ভাড়া বা এমনি আসবেন, যোগাযোগ করে আসবেন আপনারা। আর যারা চট্টগ্রাম থেকে আসবে সরাসরি নজিপুরের গাড়ি আছে, বরেন্দ্র এক্সপ্রেস, একে সরাসরি নজিপুর নামবেন। নজিপুর থেকে পূর্ব দিকে রাস্তায় এসে করবেন, দিয়ে আমি দেবরপুর বকুল কবিরাজের বাড়িতে আপনাদের নিয়ে আসবে, কোনো সমস্যা নাই। ভ্যান ভাড়া 15 টাকা। আর যারা কুমিল্লাতে আসবে সরাসরি আসে, চট্টগ্রাম আসে, সিলেটতে আসে, ওই গাড়িতে আপনারা চলে আসতে পারবেন, সমস্যা নাই। আর যারা ঢাকাতে আসবেন, গাবতলী থেকে গাড়ি ছাড়ে সকাল 9টা, 8:30, 9টায়, 8:30টার পর থেকে 8:45টার থেকে গাড়ি ছাড়ে একটা নজিপুর, নওগাঁ নজিপুর তনয় গাড়ি আছে, বরেন্দ্র আছে, হানিফ আছে, মৌ আছে, শ্যামলী আছে, একটা সরাসরি নজিপুর। নজিপুর নামবে, পূর্ব দিকে রাস্তা এসে করবেন আমি দেবরপুর বকুল কবিরাজের বাড়ি যাবো। আর যারা রংপুর থেকে, গাইবান্ধা, ঠাকুরগাঁও থেকে, পঞ্চগড় থেকে যারা আসবে সরাসরি ট্রেনে আসবেন, আক্কেলপুর স্টেশনে আসে নামবেন। আক্কেলপুর থেকে বদলগাছি আসবেন 30 টাকা।
বদলগাছি নামবার পর ওখান থেকে নজিপুরে বাসে উঠবেন। আক্কেলপুর নামবার পর ওখান থেকে বদলগাছি 30 টাকা সিএনজি ভাড়া নেবে বা চার্জার ভাড়া নেবে। বদলগাছিতে 30 টাকা নেবে লোধনী মোড়, নজিপুরের গাড়িতে উঠবেন। লোধনী মোড় নামবে, 5 টাকা ভাড়া, যে কোনো লোক নিয়ে আসবে, সমস্যা নেই। আর যারা বরিশালতে আসবে, বরিশালতে আসতে হলে সরাসরি বগুড়ায় আসতে হবে। বরিশালতে আসা একটু সমস্যা, সেদিন একটা ভক্ত আইছিল। আর বরিশালের উপর আমার রাস্তা নাই, যারা মৌলভী মুন্সি ওখানে বেশি, ওখানে খালি চিটারি বাটপারি কথাবার্তা, ভেজাল কথা দিয়ে কথা রাখে না, ভাতের থাল কথা দিয়ে কথা রাখে না, মাওলানা তাই কথা রাখে না, তেলো কেলা কি দুনিয়ার কি আছে, অতএব কিসের শিষ্য সাহু। তো যাই হোক, তারপর কতগুলো আশা করতেছে, না দিলেও তো নয়, আশার মুখে ছাই দিতে নাই। বরিশাল থেকে সরাসরি বগুড়া আসবেন, বগুড়া থেকে ডাইরেক্ট নজিপুরের গাড়ি আছে, আপনারা নজিপুরের গাড়ি চড়তে পারেন, সমস্যা নাই। আর নজিপুরের গাড়ি না চড়েন তাহলে কালা বগুড়া আসার পর নওগাঁ আসবেন, নওগাঁ আসার পর ওখান থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন, 30 টাকা দিয়ে। নওগাঁ আসার নাম্বার পর বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসতে লাগবে 20 টাকা সিএনজি ভাড়া। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যারা নজিপুরা, সেই গাড়িতে চড়বেন, লোধনী মোড়ে নামবেন, লোধনী মোড়ে নামবে দেবরপুর গ্রাম বকুল কবিরাজ। যারা অনলাইনে শিক্ষা গ্রহণ করবে তারা কাজ শিখে 2, 4, 5, 10টা কাজ করার পর আসবে, সবচাইতে ভালো হবে। আর না শিখে আসলে কাল একটু ভেজাল হয়। যে মন্ত্রগুলো আমি অনলাইনে দেবো 5100 টাকা গেলে, ওরা শিখে আগে একটা কাজ করলে তো 2, 4, 5 হাজার টাকা কোনো ফ্যাক্টর নয়। আর আমি 5100 টাকা, তো 5100 টাকা বলা আছে, ঘুরে 5100 টাকা দেওয়া হয়, দেয়। কিন্তু বর্তমানে আমি এই আগামী কয়েকটা ভিডিওতে বলছি 5500 টাকা নির্ধারিত করা হয়েছে। আমার গুরু মাস থাকতেই এটা 5000 গুরু থাকার আগে থেকে, এখন আমি আরও 500 টাকা বাড়িয়ে দিলাম, 5500 টাকা যারা দেবে তারা শিখবে, অনলাইনে শিখে কাজ কারবার করবে, আমার কাছে আসবে। তো যাই হোক, দুর্গাপূজা সপ্তমীতে, দুর্গাপূজার সময় যদি আপনারা সপ্তমী, ষষ্ঠীত নয়, ষষ্ঠীতে ঠাকুর ঘট বসাই পূজা দেয়, ষষ্ঠী মানে আহ্বান করা হয়, দেবতাকে আহ্বান করা হয়। আহ্বানটা ওরা না ধরলেও চলবে, সমস্যা নাই। ষষ্ঠী মানে সপ্তমী তো মন্ত্র জপ করবেন, ধূপকাঠি মোমবাতি ঘিয়ের বাতি জ্বালাবেন, জ্বালে দিন রাতে যত পারবেন, দিনে যত পারবেন মনে মনে মন্ত্রগুলা মুখস্থ করবেন, মন্ত্র শক্তিশালী হয়ে উঠবে। আর যারা এই দুর্গাপূজাতে মন্ত্র মুখস্থ না করবে, হয়তো মন্ত্র শিখছে, শিখে মন্ত্র মুখস্থ করেনি, কোনো ভ্রুক্ষেপ নেই, তাহলে আস্তে আস্তে মন্ত্র শক্তিগুলা কমে আসে, যার কারণে কিছুদিন খাটার পর আর খাটে না। এই জন্য অনেক ভক্তরা, অনেক ওস্তাদরা কাজ হয় হয় না তো শিখে কাজ হয় হয় না, হবে না বলে কোনো চিহ্ন নেই, জানতে হবে। অনেক কিছু না জানলা পর্যন্ত আপনাদের সফলতা আসবে না। তো যখন আপনারা মন্ত্র মুখস্থ করবেন, যারা আমার ভক্তবৃন্দ যারা আমাকে দক্ষিণা দিয়েছে, আমার খোঁজ খবর তাদের জন্য প্রযোজক করা হলো বোরের খড়ি, অথবা তেঁতুলের খড়ি দিয়ে ধূপ জ্বালাতে হবে। আমি বোরের খড়ি আর তেঁতুলের খড়ি ছাড়া আমি ধূপ জ্বালাই না। ধূপ জ্বালাবেন, মন্ত্র করবেন, ফুঁক দিবেন আর একটু ধূপে মারবেন, তাহলে মন্ত্র ত্রিগুণ শক্তিশালী হয় উঠবে। আর ধূপ জ্বালে মন্ত্র করবেন, মন্ত্র করবেন আর ধূপ জ্বালাবেন আর একটু মারবেন। আর তাবিজ তোমার সামনে রাখলে বা তেল করে দিলে ধূপ সহ ওই তেলের সামনে রাখবেন, সব ফুঁক দিবেন, আগুনের মতন ধরবে কাজ। এটা বলাটা আমার ঠিক হলো না, কারণ যে সর্বনাশ করবে মানুষ কল্যাণের থেকে ক্ষতি ক্ষতি সাধনা বেশি করবে। আজকাল শিষ্য বানাতে মেয়ে লে চলে যাচ্ছে বিয়া করতে, বউ তো আছে তারপর লে চলে যাচ্ছে, বেটিক বিয়া দিবে লে চলে যাচ্ছে। এই তো ঝামেলার কারণে, যার কারণে শিষ্যদের প্রতি আমার মন খারাপ। এগুলা পায়ের না জানে আরো কি করে। তো যাই হোক, মন্ত্র জপ করবেন, ধূপে ফুঁক দিবেন। প্রত্যেকটা মন্ত্র আপনারা 100 বারকে পাঠ করলে আরো সুবিধা হয়। যেমন বশীকরণ দু একটা দুটা করলেন মুখস্থ, তারপরে মানে ঝালাই দিলেন 100 100কে, শরীর বন্ধ করা 100 100 ঝালাই দিলেন 100 বারকে, তারপরে বিচ্ছেতে ঝালাই দিলেন 100 বার। দূর থেকে ছবিতে বশীকরণগুলো আমি আগামীতে ভিডিও ছাড়বো। দূর থেকে বশীকরণ বাইক বসে থেকে হবে ছবিতে, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। দুজনার ছবি সামনে রাখে মন্ত্র জপ করবেন আর ফুঁকাবেন, ফুঁকানোর পর আগুন ছবি দুটো আগুনের দিয়ে পুরো ফেলে দেবেন, ফেললে হবে। তো এই ভিডিওগুলা দিব যেগুলা পুরাতন শিষ্য তাদের জন্য। আর যাই হোক, আপনারা দুর্গাপুর সপ্তমীতে মন্ত্র মুখস্থ করবেন, অষ্টমীতে করবেন, নবমীতে করবেন, দশমী আর লাগবে না। দশমী মানে বিসর্জন দিয়ে দিবে। ওই দিনকার ধূপকাঠি, মোমবাতি, ঘেরবাতি জ্বালাবেন, দুর্গার নামে বাতিটা দিয়ে দিবেন। কারণ দুর্গা পূজা চলতেছে, দুর্গার 10 হাত, দুর্গাই কালী, দুর্গাই শিব, দুর্গাই সব কিছু। তো অতএব অত কিছু বলা যাবে না। তো দুর্গার থেকে কালীর মহাকালীর রূপ ধরে দুর্গাই। তো এলা তারা হিন্দু শাস্ত্র যারা বেশি জানে তারা বলতে পারবে। তে সপ্তমী মন্ত্র জপ করবেন, অষ্টমী জপ করবেন, নবমী জপ করবেন, বৃহস্পতিবার মানে দশমীতে বিসর্জন দেবে, তখন আর মন্ত্র জপ করতে হবে না। এই 3টা দিন আপনারা মন্ত্র জপ করে মন্ত্র শক্তি প্রবল হবে, কোনো সমস্যা হবে না। আর যারা রাশিগত যাদের ভরণ ওটা তাকে কিন্তু একটু 19-20 হতে পারবে, দেখা সাক্ষাৎ পাবে বা সাপ অনেক কিছু বিভিন্ন কিছু জানা পাবে, দেখা পাবে, ভয়ের কোনো কারণ নেই। মনে সাহস রাখে আল্লাহ নবীর নাম স্মরণ করে গুরুর নাম স্মরণ করে কাজ করবেন, কোনো সমস্যা হবে না। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।